গল্পে সমাজের চোখে সে দুর্বল, অশিক্ষিত, টেনে টুনে পাশ, কিন্তু মনের ভেতরে তার অদম্য জেদ। সে পর্দার পুতুল ওরফে খেয়ালি মণ্ডল। sunbangla র ধারাবাহিক পুতুল টিটিপিতে খেয়ালির সঙ্গে জুটি বেঁধেছেন সৈয়দ আরেফিন। গল্পে তার চরিত্রের নাম ময়ূখ। ধারাবাহিকের নিত্য নতুন মোড় দর্শকের পছন্দের তালিকায় জায়গাও করে নিয়েছে। পুতুলকে প্রতি পদেই সবাই অপমান করলেও তার পাশে সবসময় থাকে ময়ূখ। একসঙ্গে বিপদের মোকাবেলা করে তারা। এবার আরও একটা নতুন বিপদ এসে হাজির হয়েছে পুতুল এবং ময়ূখের সংসারে। মৃত্যুর সঙ্গে লড়ছে ময়ূখ। আবারও কমলিনীর চক্রান্তের শিকার হয়েছে তারা। গল্পে অনেক চেষ্টা করেও ময়ূখকে খুঁজে পেয়েছে পুতুল। দেওয়াল ভেঙে সে উদ্ধার করে তার স্বামীকে, কিন্তু ময়ূখের অবস্থা অত্যন্ত সংকটজনক। পুতুলের কোলে লুটিয়ে পড়ে সে। নিরুপায় হয়ে চোখের জল ফেলে পুতুল। কিছুতেই ময়ূখকে হারিয়ে বাঁচতে পারবে না সে, তাই চোখের জল ফেলা বন্ধ করে ভগবানের কাছে প্রার্থনা করে সে। বিপত্তারিণী পুজোর আয়োজনও করে। দেবী প্রসন্ন হয়ে পুতুলকে দেখাও দেয়। দেবীর আশীর্বাদে পুতুল মনে জোর পায়। sunbangla র পুতুল টিটিপির কাহিনী এগোচ্ছে ঠিক এইভাবেই। গল্পে কমলিনীর সঙ্গে চক্রান্তে পেরে ওঠে না পুতুল, কিন্তু চেষ্টা করে সে যেভাবেই হোক পরিবারের সকলকে এক সুতোয় বেঁধে রাখতে। তাই সে চেষ্টাও চালিয়ে যায়। আপাতত আগামীতে কিভাবে পুতুল রক্ষা করবে ময়ূখকে সেটাই জানা যাবে ধারাবাহিকের আগামী পর্বে। তো বন্ধুরা, এই ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ।